আসসালামু আলাইকুম, Laminas recipe আপনাদের সবাইকে স্বাগতম। আবারও অনেক দিন পর হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব মজার একটা পাস্তার রেসিপি, যেটি আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই ঘরেই বানিয়ে ফেলতে পারবেন, কিন্তু স্বাদ হবে অনেক মজার। আশা করছি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার পাস্তাটি। প্রথমেই আমি পাস্তা সিদ্ধ করে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে দিয়েছি। পানি যখন ফুটতে শুরু করবে সে পর্যায়ে আমি এখানে পাস্তাগুলোকে দিয়ে দিব। পানির পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বেশি পরিমাণে নিতে হবে, তা না হলে কিন্তু পাস্তাগুলো ঝরঝরে থাকবে না। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পাস্তাটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আমি পাস্তাটাকে এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার পাস্তাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এগুলোকে পানি ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, যেগুলোকে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ। এবার ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নিব। এতে করে এটা দেখতেও সুন্দর লাগবে আর টেস্টটাও ভালো থাকবে। আর এই পাস্তায় চিংড়ি মাছটা দেওয়ার আপনারা অবশ্যই ট্রাই করবেন, কারণ আমরা সবাই মাংস এবং ডিম দিয়ে পাস্তা খেয়ে থাকি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এটার একটা আলাদা টেস্ট পাওয়া যায়, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। এবার আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে স্ক্র্যাম্বল করে নিচ্ছি। এবার ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। চুলায় প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন কুচি। রসুনটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। আবারও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কিউব করে দিয়েছি। টমেটোটাকেও একটু ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজরটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বরবটি। বরবটিটাকেও এভাবে করে আমি কেটে নিয়েছি আর ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন টাইপসের সবজি দিতে পারবেন। সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটো সস দিয়ে দিব হাফ কাপ পরিমাণ। আমি ঠিক যে প্রসেসে আপনাদের রান্নাটা করে দেখাচ্ছি, আপনারা যদি সেমভাবে রান্নাটা করে থাকেন তাহলে কিন্তু আপনাদের পাস্তাটাও খেতে অনেক মজার হবে। এ পর্যায়ে আমি এখানে তিন চারটা কাঁচামরিচ মাঝখান দিয়ে টুকরো করে দিয়ে দিয়েছি। আর ঝালটা আপনাদের স্বাদ মতো আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। আবারও ভালোভাবে একটু রান্না করে নিলাম। এ পর্যায়ে আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পাস্তাগুলো কিন্তু কতটা ঝরঝরে হয়েছে। ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর ডিমগুলো। আবারও ভালোভাবে একটু মিক্স করে নিয়েছি। আর আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আপনারা চাইলে এখানে একটু চিনি অ্যাড করতে পারেন, এতে করে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে, তবে আমি দেইনি। তো আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। এ পর্যায়ে আমি এটাকে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি হয়ে গেল আমার মজাদার পাস্তা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে আর অনেক ইয়াম্মিও হয়েছে। এই পাস্তাটা কিন্তু বাসার সবাই খুবই পছন্দ করেছিল। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। আর বাসায় ট্রাই করে কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নিয়মিত এই টাইপসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।